প্রিয় ছাত্রছাত্রীরা, 2024 সালে যারা মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন রচনা নিয়ে হাজির হয়েছি। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ঊর্ধ্বমুখী এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। শিরোনাম: নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধিতে দুশ্চিন্তায় ক্রেতাকুল। নিজস্ব সংবাদদাতা, কলকাতা, 5 জানুয়ারি 2024। আন্তর্জাতিক বাজারে তেলের দাম বৃদ্ধির সাথে সামঞ্জস্য সাধন করতে গিয়ে ভারত সরকার যেভাবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি করেছে, তাতে সাধারণ মানুষের মাথায় হাত পড়েছে। অর্থনীতিবিদদের ধারণা, এই সূচক আরও ঊর্ধ্বমুখী হবে এবং চলতি বছরের মাঝামাঝি পর্যন্ত তা চলবে। সুতরাং গোটা শীতের মরশুমেই বাজার দর আগুন হবে। ইতিমধ্যে গত মাসের তুলনায় 2% বেড়েছে শাকসবজির দাম। এছাড়া বনস্পতি, বিভিন্ন ধরনের ডাল, নারকেল তেল, সূর্যমুখী তেল সব কিছু পণ্যের দাম ঊর্ধ্বমুখী। এক বছরে লিটার প্রতি ডিজেলের দাম বেড়েছে 8 থেকে 10 টাকা। ওই বৃদ্ধির সঙ্গে পরিবহন ব্যয় পাল্লা দিয়ে বেড়েছে। পাইকারি খুচরো বাজারের মূল্যবৃদ্ধির ছোবল গৃহস্থের ভাঁড়ারে টান ধরিয়েছে। গত বছরের পরিসংখ্যান নিলে দেখা যাবে সব পণ্যের দাম গড়পড়তা বেড়েছে 10 থেকে 15%। সুতরাং যা ইঙ্গিত, তাতে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষদের কপালের ভাঁজ আরও চওড়া হতে যে বাধ্য, এতে কোনো সন্দেহ নেই। চাহিদা অনুপাতে যোগান না বাড়লেও দাম বাড়ে। অর্থনীতির এ সাধারণ তথ্য সবার জানা। তাই যোগান বৃদ্ধির দিকে সবার নজর। পণ্য উৎপাদনের সঙ্গে সামঞ্জস্য রেখে নতুন নোট ছাপাতে হবে। সতর্কতা অবলম্বন করে যাতে মুদ্রাস্ফীতি পণ্যমূল্য বৃদ্ধির কারণ হয়ে না দাঁড়ায়। ঘাটতি বাজেটের ক্ষতিকর দিকটি আমাদের সকলের জন্য প্রযোজ্য। সরকার এ ব্যাপারে যথাযোগ্য উদ্যোগ গ্রহণ করবে, এটিই সকলের প্রত্যাশা।